Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি একটা ধামাকেদার বিষয় নিয়ে। বন্ধুরা, ধূমকেতু আজকে একশো প্লাস হাউসফুল। সিএস বন্ধুরা, আজকে একশো প্লাস হাউসফুল ধূমকেতু যেতে চলেছে। কারণ কি রেসপন্স ভাই, কি রেসপন্স কলকাতার বুকে, ইটস এ ধামাকেদার রেসপন্স ভাই। বিকেল হতে না হতেই অলরেডি আমরা কিন্তু আবারও একটা ঝড় দেখতে পাচ্ছি। দেখে মনে হচ্ছে রবিবার চলছে যেন ভাই। এটা কি হচ্ছে ভাই? আমরা জাস্ট বিকেল হয়েছে, ইতিমধ্যেই আবারও ঘন্টায় এক হাজার করে টিকিট সেল হতে দেখতে পাচ্ছি আমরা। এটা তো চলছেই, তার সঙ্গে সঙ্গে রেসপন্সটা দেখো বন্ধু, সব ইয়েলো কার্ড, সব ইয়েলো কার্ড, সব ইয়েলো কার্ড। আবারও প্রত্যেকটা হলে একটা করে আমরা ইয়েলো কার্ড দেখতেই পাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছি প্রতিটা হলেই কিন্তু কম বেশি একটা করে ইয়েলো কার্ড রয়েছে। আর একটা ধামাকেদার রেসপন্স। আমি নামগুলো বলছি, তোমরা জাস্ট দেখো। S S R Maheshtala, S V F Howrah, ঠিক আছে, এগুলো ছিল না। INOX City Centre two, INOX Rangoli Mall Belur, S V F Baruipur, S V F Ajanta, Priya, Atindra, Binodini, Nabina, তারপরে হচ্ছে তোমার Narendrapur S V F, I INOX Island Park, ঠিক আছে, Cinepolis Acropolis, INOX Star Mall Madhyamgram, P V R Diamond Plaza, দুটো দুটো শো, এবং আইনক্স সাউথ সিটি, সব show housefull. It's a terrific response ভাই, টেরিফিক রেসপন্স, এটা মানতেই হবে। দেখে আবারও মনে হচ্ছে যে it is the Sunday, মানে প্রজাপতির সানডেতে এরকম একটা রেসপন্স ছিল, এবং সেটা দেখে আমরা বলেছিলাম যে ওয়াও কি রেসপন্স, এবং একদিনে এক কোটি টাকা মারবে। এবং যখন ফার্স্ট জানুয়ারি হয়েছিল প্রজাপতির, এরকম একটা রেসপন্স ছিল, তখন কিন্তু একদিনে এক কোটি টাকা মেরেও ছিল প্রজাপতি। তো একদিনে এক কোটি টাকা আজকে হয়তো আবারও কালেকশন করতে চলেছে ভাই। নেট কি করবে জানি না, গ্রস তো এক কোটি টাকার উপরে করবেই করবে, একদম চোখ বন্ধ করে বলে দিতে পারি। গ্রস কালেকশন কিন্তু, মানে গ্রস টিকিট সেল কিন্তু এক কোটি টাকার উপরে থাকবে আজকের ডেটেও। এবং এটা যদি হয় তাহলে তুমি ভাবো জাস্ট, অলরেডি আমরা চোদ্দো কোটি টাকার গ্রস কালেকশনে রয়েছি, এখন পনেরো কোটি টাকার গ্রস কালেকশন ঢুকে যাবে পাঁচ দিনের ভিতরে ছবিটা। ভাবতে পারা যায় পনেরো কোটি টাকার গ্রস কালেকশন, এরকম উইকডেজে এক কোটি টাকার কালেকশন? আমি বাপের জন্মে এরকম ক্রেজ দেখিনি ভাই। কি ক্রেজ রে দেব শুভশ্রীর, একটা জুটি এরকম এরকম পাগলামি। আমি বারবার বলেছি, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এই জুটিটাকে, কোনোদিন আসলে আমরা না ফিল করতে পারিনি এই ক্রেজটা, কারণ আমরা এগুলো জানতে পারতাম না। মানে ধরো এই যে আজকেই আমি যে জায়গাটায় আজকে বসে আছি, আজকে যদি আমার বয়সে আমি আমি যে বয়সে ছিলাম সে বয়সে না ছিল বুক মাই শো, না ছিল কিছু, আমরা জানতে পারতাম না যে কোথায় কীরকম হাউসফুল যাচ্ছে, কী কীরকম হচ্ছে। যতটুকুই সঙ্গীত বাংলা থেকে দেখা যাচ্ছে ততটুকুই দেখা যাচ্ছে, এর বাইরে তুমি বুঝতে পারবে না সিনেমা হিট না ফ্লপ। তো এখন না অনেক প্রসেস চলে এসেছে, বুক মাই শো চলে এসেছে, আমরা ট্র্যাক করতে পারছি, আমরা বুঝতে পারছি যে দেব শুভশ্রী দাপিয়ে দিচ্ছে ভাই, সোমবারেও দাপিয়ে দিচ্ছে। আমি ওই জন্য বলেছিলাম যে তখনকার ইমেজ বা তখনকার ইয়ে তোমরা এখন ফিলই করতে পারছো না, তোমরা এবার ফিল করতে পারবে। তোমার মনে আছে চার তারিখের পর থেকে আমরা ধূমকেতুর বাইরে আর কিছু আলোচনা করতে পেরেছি? এমন ক্রেজ, এমন উন্মাদনা, এমন একটা মানে উৎসব হচ্ছে, আর ধূমকেতু কোনো উৎসব করার মতন ছবিই না স্পেশালি, সেটা হচ্ছে সবথেকে বড় কথা। তারপরেও সেই সিনেমাটাকে নিয়ে সেলিব্রেশন চলছে শুধু দেব শুভশ্রীর জুটির জন্যে। হোক হোক সেলিব্রেশন হোক, কারণ এই জুটিটাকে তো এত সহজে পাওয়া যাবে না ভাই। দু হাজার ছাব্বিশ সালেও যদি এরা সাইন করে না সিনেমায়, তাহলে সেই সিনেমা আস্তে আস্তে দু হাজার আঠাশ সাল হয়ে যাবে।
তো প্লিজ ভাই, সেলিব্রেটিং ধূমকেতু, পরিষ্কার কথা। এখন ভাই ধূমকেতুকে সেলিব্রেট করো, এত সহজে কিন্তু এই জুটিটা আর ফিরবে না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।